চলতি মাসের শেষে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত হতে যাওয়া আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওডিআই সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ ওয়ানডে সিরিজের দল থেকে দুটি পরিবর্তন এসেছে এই দলে। ইনজুরির কারণে দলে নেই টি-টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস, আর বাদ পড়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। প্রথমবারের মতো ওডিআই দলে ডাক পেয়েছেন ডানহাতি ব্যাটার সাইফ হাসান। সাইফ হাসান সাম্প্রতিক সময়ে টি-টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত ফর্মে রয়েছেন। সেই পুরস্কার হিসাবেই ছাব্বিশ বছর বয়সী এই ক্রিকেটারকে ওডিআই দলে সুযোগ দেওয়া হয়েছে। এদিকে অধিনায়ক মেহেদী হাসান মিরাজসহ পাঁচ ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, হাসান মাহমুদ, তানভীর ইসলাম ও নাহিদ রানা আজ রাতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দেবেন। তবে স্কোয়াডের অন্য সদস্য নাইম শেখ এখনও ভিসার অপেক্ষায় রয়েছেন। এর আগে টি-টোয়েন্টি দলে থাকা সৌম্য সরকারও একই সমস্যার সম্মুখীন হয়েছিলেন। বিসিবির ঘোষিত ষোলো সদস্যের পূর্ণাঙ্গ স্কোয়াডটি হলো মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ নাইম শেখ, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারী, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব, হাসান মাহমুদ এবং নাহিদ রানা।